চলো নিচে নামো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকাল থেকে আমার ভিডিওটা আজকে কন্টিনিউ করতেছি, বাচ্চাকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। তো চলুন শুরু করি আজকের নতুন ব্লগ। আমরা স্কুলে যাচ্ছি। যাও, আসো আসো। গাছের আড়ালে আড়ালে তুমি উপর দিয়ে হাঁটবো, আমি নিচ দিয়ে হাঁটবো, ঠিক আছে? ঠিক আছে, হয়েছে? চলো রায়ন, চলো। আসো। হ্যাঁ নিবা না, এই এদিকে বসবো তো আমি, ওদিকে যে বসবো। আমো যাও ক্লাসে যাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দিব ললিপপ, ঠিক আছে? দাঁড়াও,
এত দেরি কে?
কই
বেরোচ্ছে তো একসাথে, তারপর এত দেরি কে?
আমি বোরখা পরছি, এই বোরখা পরছি। রাগ করছো? রাগ করছো? এই দেখো রান্না করছে। কি হয়েছে? খুশি হয়েছে এখন? কান্না শেষ? তোর বাবাকে দেখাবো আমি। দাও ললিপপ খুলে দেবো।
আয়ান দেখছেন ময়লা ধরে না সয়লা ধরে। আসো আসো আসো, ভাইয়া যাইতাছে, রায়ান যায়, আসো আসো। কি শুরু করে দিছো তুমি এইখানে স্কুলের মাঠে আইসা?
না,
এদিকে আসো না। ও দেখো রায়ান আসতেছে। রায়ান, এই যে রায়ান
এসে গেছি।
এসে গেছো?
হ্যাঁ, তুমি তুমি বললা সিঙ্গারা খাইতে, তুমি বললা
সিঙ্গারা খাবা? চলো চলো ক্যান্টিনে,
মা আমি ক্যান্টি বাবা,
চলো আমরা ক্যান্টিনে যাই।
মা আমি ক্যান্টি খাবো,
তোমার ভাইয়া সিঙ্গারা খাবে।
আমি কখন খাবো? আমি ক্যান্টি খাবো। মা মা ক্যান্টি খাবো, আমি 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 ক্যান্টি, আমি কি খাবো? আমি
সিঙ্গারা আছে না? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা নতুন সমাধান নিয়ে আসছি। এটা হলো, যদি বাসায় আপনার ডিম না থাকে কিভাবে নুডলস রান্না করবেন যাতে বাচ্চারা সব নুডলসটা খেয়ে কমপ্লিট করে ফেলে, তো সেটার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি, আমি ওদের জন্য মিক্সটা নুডলস রান্না করব। আর এখানে আমি একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। আমি এটা ডিম ছাড়া রান্না করবো। এটা ভালো করে ভাজতেছি।
পানিটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিয়েছি। এই নুডলসটা সিদ্ধ হতে দু মিনিট লাগবে, দু মিনিটের বেশি লাগবে না। বেশি সিদ্ধ করবেন না, কারণ দেখা যায় যখন নামাবেন তখন মনে হইব যে হয়ে গেছে, দুই মিনিটের বেশি লাগে না। যাই হোক, ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি টমেটো কেটে রেখেছিলাম, আমি টমেটো দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাসায় যদি কোনো সস না থাকে এইভাবে রান্না করতে পারেন, টমেটো থাকলে বাসায়। একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি এক পাশে এটা রান্না করতেছি, অন্য পাশে নুডলস এই যে সিদ্ধ করতে দিয়েছি। আমি এর মধ্যে দিব একটু, এটা একটু ভাজা হলে এর মধ্যে দিব আমি সয়া সস।
আম্মা আম্মা
জি, তোমার জন্য নুডলস রান্না করতেছি।
আমি আমি নুডলস খাবো না,
কেন খাবা না?
আমি কিছুই খাইতাম না। আবার আবার
খিচুড়ি সকালে খেতে হয়, খিচুড়ি ইসে খায় না, সন্ধ্যায় খায় না, ঠিক আছে? যাও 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 ওদিকে যাও, এখানে চুলার পাশে আসে না, গরম।
আম্মু আমি
হ্যাঁ যাও না, এখানে আগুন।
আসুন, আমি দই ফুজিলে কমে যায় না।
হ্যাঁ, তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে আমার টমেটোটা। এখন এর মধ্যে আমি আমি একটু সয়া সস দিয়ে দিব। বিসমিল্লাহ। সামান্য পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, একদম টাইম ধরা দুই মিনিট। আপনারা যদি ই করেন দুই মিনিটের বেশি লাগবে না। এখন আমি এটা ঠান্ডা পানির মধ্যে দিব, নুডলসটা ছেঁকে নিব গরম পানি থেকে। আর এখানে আমি কল ছেড়ে দিয়েছি। এই দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে দুই মিনিটের মধ্যে। তো দুই মিনিটের বেশি লাগবে না। এর মধ্যে আমি সামান্য পরিমাপ একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।
অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, দেখতে পাচ্ছেন আমার টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পানিটা একদম টানিয়ে কষে এর মধ্যে নুডলসটা দিয়ে দিব। তো এটা এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আয়ান গরম তো, মুখে দিও না, গরম অনেক,
আম্মু ফ্যান,
ঠান্ডা হয়নি, ঠিক আছে?
আম্মু ফ্যান ছাড়ো, কিন্তু অল্প একটু আছে।
হ্যাঁ ফ্যান ছেড়েছি তো, আরো পাওয়ার দিব।
তাহলে দাও। ওখানে একটা কিছু একটা দেখছি, নুরুদ্দাল।
আয়ান বলো কেমন মজা? মজা হয়েছে আয়ান?
ওয়াও,
আয়ান মজা হয়েছে বলো,
মা ম্যাগি, মা ম্যাগি,
মজা হয়েছে? হ্যাঁ ম্যাগি, ম্যাগি নুডলস মজা হয়েছে মা? টেস্টি হয়েছে? লাইক দাও।
আমার মেয়েটা মজা না?
হ্যাঁ মজা। তো বুঝতেই পারছেন আমার বাচ্চাদের কাছে অনেক পছন্দ হয়েছে। তো এইভাবে নুডলস রান্না করে বাচ্চাদের দিতে পারেন, বাসা যদি ডিম না থাকে। আয়ান ওঠো, ঠান্ডা হয়েছে। আমার বাচ্চারা এখানে কি করছে? বিছনা, এই মাছ বিছনা ঝাড়া খেয়েছি না, কি দেখতেছো? মান কি? তো মাংস রান্না আমার কমপ্লিট, এখন আমার বাচ্চাদেরকে ভাত দিব।
এই এটা না, এটা ঠিক ঠিক করো,
আমার আয়ান এটা কি করছে?
ঠিক করো, এটা ঠিক করো।
না।